জয় মা মনসা মায়ের জয়। মা গো, আজ শুক্রবার। এই শুক্রবার সুন্দর সুন্দর সকালে মিষ্টি মিষ্টি ঠান্ডাতে আমি তোমাকে হাজার কোটি প্রণাম জানাই, আকাশ ছোঁয়া প্রণাম জানাই, সাগর ছোঁয়া প্রণাম জানাই মা। মা, তুমি সব ভক্তকে অনেক অনেক মনের আশা পূরণ করছো, আমাকে দুটো কাজ পাইয়ে দাও না মা। আমার তো কাজের দরকার, আমি তো আর সবার মতন আমি তোমাকে অনেক কিছু চাইবো না। আমার ছোটোখাটো চাওয়া পাওয়া, এই ছোটোখাটো চাওয়া পাওয়া ঠিক হলে মা আমি নিজে শান্তিতে দুটো ইনকাম করে খেতে পারবো, মেয়েটাকেও বড় করতে পারবো। তুমি তো জানো ওর বাবা নেই, ওর বাবা ছেড়ে চলে গেছে। তারপরে আবার বিয়ে করার জন্য ভেবেছিলাম, কিন্তু সে আমাকে ঠকিয়ে চলে গেছে। তুমি তো সব দিক থেকেই আমাকে একদম নিঃস্ব করে দিচ্ছ মা। কেন মা? আমি কি খুব খারাপ সন্তান মা? আমি তো কারোর মতন অন্যায় করি না মা। আর কেউ না জানুক, তুমি তো জানো যে আমি কেমন সৎ পথে চলি, কীভাবে করে লোকের বাড়িতে খেটে আমি খাই। তাহলে কেন আমাকে এত কত কষ্ট দিচ্ছ মা? মা গো, ও মা, মা একটু দেখো মা।